রিক্সাওয়ালা রিক্সা চালান, পথিমধ্যে এলাকার মহাজন দাঁড়িয়ে আছেন, ইশারা করলেন রিক্সা দাঁড়াও। লাফ মেরে রিক্সায় উঠে গেলেন, যাও আমার বাসায় পৌঁছে দাও। বাড়ির সামনে নেমে টাকা বের করে ভাড়া দেয় আর বলে, এ মোল্লা ভাড়া কত? মোল্লা মুন্সি মৌলবী তিনটা শব্দই সম্মানের শব্দ, কিন্তু আমাদের দেশে এই তিনটা শব্দ সম্মান করে বলা হয় নাকি তিরস্কার করে? এই জন্য আমি বলি হুজুর করে মোল্লা মুন্সি মৌলবী ডাকা যাব না। হুজুর ডাকো, নাইলে ভাই ডাকো, পছন্দ নাইলে আব্বা ডাকো, তবু মোল্লা মুন্সি মৌলবী ডাকা যাবে না। বলে মহাজন আপনি যা দেন। এ মোল্লা ছেলে মেয়ে কয়জন? রিক্সাওয়ালা বিনয়ের সঙ্গে ডেকে বলেন, মহাজন আমার দুইটা ছেলে দোয়া করবেন। এই হাবিবুর রহমান খান মাদ্রাসায় একজন শোনাইতেছে আর একজন আর বিশপাড়া হয়ে গেছে। মহাজন মাথায় হাত দিয়া তিন হাত জিব্বা বের করিয়া দিয়া বলে, কি কল্লা কামটা, নিজের জীবন তো ধ্বংস হয়ে গেল, রিক্সা চালাও ছেলে দুইটাও নষ্ট করে দিলা। রিক্সাওয়ালা কষ্ট পায়া মনে মনে বলে, চাইলাম দোয়া, বললোটা কি? কিছুক্ষণ চুপ থেকে মাথা উঠায় বলে, ও মহাজন আপনার ছেলে মেয়ে কয়জন? বলে আমার পাঁচ ছেলে। কি করে? একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন বিজনেসম্যান, একজন বিজ্ঞানী, আর একজন বলে আর একজন রাজনীতি করে, পলিটিশিয়ান। কয় বুঝলাম, এটা করলে কি হয়? দোয়া কর, এটি তো তোরা বুঝবি না, যেহেতু রাইতের ভোটের সিজন, যদি কোনো মতে চেয়ারম্যান বানাইতে পারি লালে লাল। কয় লাল আবার কেমনে হয়? কয় খালি শুইনা যা, একবার চেয়ারম্যান বানাইতে পারলে পরবর্তীবারে এমপির জন্যে নমিনেশন কিনবো, যত টাকা লাগে। এই টাকা পাইবেন কই? কয় চেয়ারম্যান হইলেই টাকা জোগাড় হয়ে যাবে। যদি একবার এমপি বানাইতে পারি মন্ত্রীর জন্যে ট্রাই করব। রিক্সাওয়ালা বলে, এত বানাইয়া বানাইয়া কি লাভ? বলে উপরে যত যাওয়া যায় চুরি তত ভালো করা যায়।
রিক্সাওয়ালা ডেকে বলে, মহাজন আপনার পাঁচটা ছেলে তাহলে সবাই তো এস্টাবলিশ। বলে হ্যাঁ, তোদের মতো বোকা হইলে তো আমিও রিক্সা চালাইতাম। রিক্সাওয়ালা বলে, মহাজন আমি এত কিছু জানতে চাই না, আপনার কাছে একটা কথা জানতে চাই। আপনার পাঁচটা ছেলে লেখাপড়া করা, পাঁচটা ছেলে শিক্ষিত, পাঁচটা ছেলে প্রতিষ্ঠিত, এস্টাবলিশ হয়ে গেছে। আমি জানতে চাই আপনি মারা যাওয়ার পর আপনার পাঁচ ছেলের কোন ছেলে আপনার জানাজা পড়াবে? এবার মহাজনের মাথা নিচু হয়ে গেছে। রিক্সাওয়ালা ধমক দিয়া বলে, এ ফকির, তোর ভাড়া লাগবে না, যা। আমার রাসূল বলেছেন, যার মধ্যে দিন নাই, যার মধ্যে কোরআন নাই, যার মধ্যে আল্লাহর ভয় নাই, তাকওয়া নাই, ও দুনিয়ায় ও গরিব, পরকালে মহাগরিব। সন্তান জন্ম দেওয়া তো বাহাদুরি নয়, পশু পাখিও তো সন্তান জন্ম দিতে পারে, মানুষ বানাইতে পারে কয়জন? নিজের সন্তান আছে, সন্তানকে মানুষ বানাও, আর কত দেখলে শিক্ষা অর্জন করবা।